আমি বাছুরটা আগে ছেড়ে দিয়ে হয়ে গেছে, বাছুরটা দিয়ে
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
আজ অনেক রোদ উঠেছে।
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি।
আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে আশার আটা পথ।
আজ হলো এখন আমার দুধগুলোকে নিয়ে সবার বাড়ি দিয়ে আসতে হবে।